আজ এসেছি জগন্নাথ মন্দিরে, তবে পুরীতে নয়, এসেছি কলকাতার খিদিরপুরে অবস্থিত সবচেয়ে বড় জগন্নাথ মন্দিরে। এই মন্দিরে কিভাবে আসবেন, কখন খোলা থাকে, এখানে মহাপ্রসাদ ভোগ কিভাবে পাবেন, সব তথ্যই দেব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। Khidirpur Jagannath মন্দিরে যাওয়ার জন্য আমি চলে এলাম প্রথমে যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে। বেরোলাম ৪ নম্বর গেট দিয়ে। সেখান থেকে পায়ে হেঁটে চলে এলাম হাঁসদা মোড়ে। হাঁসদা মোড় থেকে ধরে নিলাম অটো, চাইলে বাসেও আসতে পারেন। নামবো খিদিরপুর ফ্যান্সি মার্কেট, ভাড়া নিল ১৫ টাকা। ফ্যান্সি মার্কেট থেকে বেশ কিছুটা হেঁটে আসার পর পেলাম পেট্রোল পাম্পের এই মোড়টা। এই ইন্ডিয়ান অয়েলকে বাম হাতে রেখে সোজা রাস্তা ধরে এগিয়ে যেতে হবে। যারা গাড়ি নিয়ে আসবেন তারা মন্দিরের পাশে এই রাস্তার ওপরেই গাড়ি পার্ক করতে পারবেন। এই হলো মন্দিরের গেট। মন্দিরের গেটে ঢোকার আগেই বাম দিকে আছে জুতো স্ট্যান্ড। এখানে জুতো খুলে তারপরেই মন্দিরের ভেতর ঢুকতে হবে। আর জুতো রাখার জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না। আর মন্দিরের গেটের দুধারে আছে দুটো সিংহ, বেশ সুন্দর কারুকার্য করা দুটি সিংহ। এরা দ্বাররক্ষী হিসেবে ভক্তদের welcome জানাচ্ছে। ঢুকলেই লক্ষ্য পড়বে একটা রাধাকৃষ্ণের মূর্তি। স্তম্ভের আরেক দিকে আছে আরেক দেবীর মূর্তি। মন্দির চত্বরের এক পাশে আছে টয়লেট, হাত ধোয়ার বেসিন, আর আরেক পাশে আছে অফিস, যেখানে আছে পরপর ফুল সামগ্রী বিক্রি করার কাউন্টার, মহাপ্রসাদ কুপন কাউন্টার, আছে ঠাকুরের ভোগ সামগ্রী বিক্রি করার কাউন্টার।
এই মহাপ্রসাদ কুপন কাউন্টার থেকে কিভাবে কুপন পাওয়া যায় এবং ভোগ কখন খাওয়ানো হয় সেই ব্যাপারে ডিটেলস তথ্য পরে দিচ্ছি। মন্দির চত্বরটি বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। দেখেই বুঝতে পারছেন মন্দিরটি দ্বিতল বিশিষ্ট এবং নিচে সুন্দর করে টবে টবে গাছ বসিয়ে সাজানো আছে। মন্দিরের গায়ে দেবদেবীর মূর্তি খোদাই করে বসানো আছে। যেহেতু সময়ের আগে এসে গেছি তাই মূল মন্দিরটি এখনও খোলেনি, বন্ধ আছে। আর খুললে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। এবার বলি মন্দির কখন খোলা থাকে।
Jagannath temple খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত, তারপর আবার খোলে বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত।
এতক্ষণ ওয়েট করার পর মন্দির খুলেছে, আর মন্দির খোলার সাথে সাথে ভোগ সামগ্রীর দোকানও খুলে গেছে। আর এখান থেকে ভোগ সামগ্রী কিনে ওপরে গিয়ে আপনাদের মন্দিরটা খুব ভালোভাবে দেখাচ্ছি এবং আপনারা চাইলে এখান থেকে ভোগ সামগ্রী কিনে পুজো দিতে পারেন। এখানে পুরীর মতোই খাজা, গজা, মালপোয়া সব কিছুই পাওয়া যায় এবং চাইলে আলাদা করে বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারেন। মন্দিরের সামনে নিচে এই জায়গাটিতে ঠাকুরের উদ্দেশ্যে ধূপ ও প্রদীপ জ্বেলে মন্দিরে যেতে পারেন অথবা মন্দির থেকে নেমে এসেও জ্বালতে পারেন। দেখতে বেশ ভালো লাগছে, একসাথে অনেক প্রদীপ জ্বলছে বলে। সিঁড়ি দিয়ে ওঠার আগে বাম দিকে আছে একটি ফুলের দোকানও, চাইলে এখান থেকে ফুলও কিনতে পারেন। এই হলো মন্দিরে ওঠার সিঁড়ি এবং সিঁড়ির একপাশে খুব সুন্দর টব দিয়ে সাজানো। জগন্নাথ মন্দিরটি পুরোটাই পাথরের তৈরি। পুরীর মন্দিরে যে পাথর ব্যবহার করা হয়েছে ঠিক সেই একই পাথর এখানেও ব্যবহার করা হয়েছে। গর্ভগৃহে আছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। গর্ভগৃহের বাইরের দরজার কারুকার্য নজর কাড়ার মতো। ভেতরে আছেন পুরোহিত, ইনিও উড়িষ্যারই মানুষ। খিদিরপুরের এই জগন্নাথ মন্দির কলকাতার সবচেয়ে বড় জগন্নাথ মন্দির। এই মন্দিরে আপনারা এলে খুবই সুষ্ঠুভাবে পুজো দিতে পারবেন। পুরীর মতো এখানে পাণ্ডাদের উৎপাত নেই, নেই পুরীর মতো ঠেলাঠেলি ভিড়। তাই মনের শান্তিতে অনেক সময় ধরে জগন্নাথ দর্শন করতে পারবেন।
পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে তৈরি এই জগন্নাথ মন্দিরে একই রীতি মেনে পুজো হয়, একই নিয়ম মেনে মহাপ্রসাদ ভোগ খাওয়ানো হয়। পুরীর জগন্নাথ মন্দিরের মতো এখানেও মন্দিরের চূড়ায় লাগানো আছে ধ্বজা। মন্দিরের গঠনশৈলী খুবই সুন্দর, আর মন্দিরের গায়ে আছে ভীষণ সুন্দর কারুকার্য করা, সবই পাথরের। মূল মন্দিরের চারিদিকে আছে অনেক ছোট ছোট মন্দির। যেমন একপাশে আছে সরস্বতী মন্দির, এখানে দেবী সরস্বতী পূজিত হন। আছে গণেশ মন্দির, আছে হনুমান মন্দির, এখানে হনুমান পূজিত হয়। আছে বিমলা মাতার মন্দির, আছে সূর্য মন্দির, আছে শিব মন্দির, আছে একটা লক্ষ্মী মন্দির, আছে ভাগবত মন্দির, যেখানে পূজিত হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। মন্দিরের আরেক ধারে আছে ছোট্ট সাবিত্রী মন্দির, আর পাশেই আছে একটা বেল গাছ। চাইলে কেউ মনস্কামনা পূরণের জন্য এই গাছটিতে মানত করতে পারে। এই জগন্নাথ মন্দিরটি প্রথম ১৯৪৪ সালে একটি ছোট মন্দির হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরে ২০০০ সালে এটিকে সংস্কার করা হয়। মন্দিরের গায়ে বিভিন্ন দেবদেবী, পৌরাণিক চরিত্র খুব নিখুঁতভাবে খোদাই করা আছে, আর সত্যি অপূর্ব সেই কারুকার্য। এবার বলি,
এখানে প্রতিদিন দুপুর 1টার সময় মহাপ্রসাদ ভোগ খাওয়ানো হয়। মহাপ্রসাদ ভোগ খেতে চাইলে আগের দিন ফোন করে দিয়ে বলে দিলে ভালো হয়, আর যদি না হয় সেক্ষেত্রে সরাসরি একটু আগে এসে কুপন কেটে নিয়েও খাওয়া যায়। আর বসে খেতে গেলে লাগে 150 টাকা, আর যদি পার্সেল করে নিয়ে যান সেক্ষেত্রে লাগে 180 টাকা।
মন্দিরের এক পাশে রাখা আছে একটি রথের চাকাও। আর বলি, আমি যেভাবে খিদিরপুর জগন্নাথ মন্দিরে এসেছি আপনারা সেভাবে আসতেই পারেন। তাছাড়াও
যদি হাওড়া স্টেশন থেকে বাসে আসেন সেক্ষেত্রে 12-র A, B, C এবং 7C এই নাম্বারের বাসগুলো ডাইরেক্ট খিদিরপুর আসে এবং সেখান থেকে আপনারা এই জগন্নাথ মন্দিরে চলে আসতে পারেন। আর যদি মেট্রো করে আসেন সেক্ষেত্রে যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে হাঁসদা মোড় থেকে বাস বা অটো করে চলে আসতে পারেন খিদিরপুর ফ্যান্সি মার্কেট। সেখান থেকে হাঁটা পথে চলে আসতে পারেন এই জগন্নাথ মন্দিরে। চক্র রেলে করে এসে খিদিরপুর স্টেশনে নেমে সেখান থেকে কার্ল মার্কস সরণি হয়ে এই জগন্নাথ টেম্পলে আসতে পারেন। রবীন্দ্র সরোবর বা কালীঘাট মেট্রো স্টেশন থেকেও বাস ধরে চলে আসতে পারেন খিদিরপুর ফ্যান্সি মার্কেটে। সেখান থেকে অল্প একটু হেঁটেই চলে আসতে পারেন এই জগন্নাথ মন্দিরে। যারা শিয়ালদা থেকে ট্রেনে আসবেন তারা বজবজ লোকাল ধরে নেমে পড়ুন মাঝেরহাট স্টেশনে। সেখান থেকে বাসে করে চলে আসুন খিদিরপুর ট্রাম ডিপোর কাছে, আর সেখান থেকে অল্প একটু হেঁটে চলে আসুন এই মন্দিরে।
যত রকমভাবে খিদিরপুর জগন্নাথ মন্দিরে আসা যায় তা জানালাম, তবে চক্ররেল ধরে আসা সবচেয়ে সুবিধেজনক বলে আমার মনে হয়, কারণ চক্ররেল দেখতেই পাচ্ছেন মন্দিরের একদম পাশ দিয়েই গেছে। তাই খিদিরপুর স্টেশনে নেমে 5 মিনিটের মধ্যে হেঁটেই চলে আসতে পারবেন এই মন্দিরে। ল্যান্ডমার্ক হিসেবে মাথায় রাখবেন খিদিরপুর ট্রাম ডিপো ও ফ্যান্সি মার্কেটের কথা। এবার বলি,
এখানে ভোগ আরতি হয় দুপুর 12:30টার সময়, আবার রাত্রি 8:30টার সময়।
মন্দিরের নিচের অংশে আছে একটি অতিথি নিবাস, দেখতেই পাচ্ছেন, কেউ থাকতে চাইলে এখানে থাকতে পারেন। আর আরেক পাশে আছে যজ্ঞশালা, এখানে যজ্ঞ হয়। আর আরেক পাশে আছে মহাপ্রসাদ খাওয়ানোর ঘর। এই রুমে বসে মহাপ্রসাদ ভোগ খাওয়ানো হয়। মন্দিরে আছে 2023-এর রথযাত্রা সম্পর্কিত যাবতীয় তথ্য। তো যাই হোক, আজকে এই ছিল কলকাতার খিদিরপুরের সবচেয়ে বড় জগন্নাথ মন্দির সম্পর্কিত একটি ভিডিও। এই মন্দির সংক্রান্ত যতটা যা তথ্য দেওয়া সম্ভব সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। যদি এর বাইরে অন্য কিছু জানার বা প্রশ্ন করার থাকে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন, আমি উত্তর দেব। আজ চলি, আবার আসবো অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে। যাওয়ার আগে বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর অল বাটন প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সেই নোটিফিকেশান সাথে সাথেই আপনাদের কাছে চলে যায়।